আমরা কেউ ব্যক্তিগত, সামষ্টিক বা কোনো কারো স্বার্থ উদ্ধারের জন্য গত 1.5 বছর এই সংকট নিয়ে কথা বলে যাচ্ছি না। আজকে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শিক্ষার্থী প্রত্যেকেই একই কাতারে দাঁড়িয়ে পুরো দেশবাসীকে বলতে চাই, এত এত শিক্ষার্থীর অন্তর্দহন মুক্তির জন্য অধ্যাদেশটি অনেক বেশি প্রয়োজন। আপনারা জানেন, একমাত্র অধ্যাদেশই আজকে আমাদের 1.5 লক্ষ শিক্ষার্থীকে চির মুক্তি দিতে পারে। এই রাষ্ট্রের প্রত্যেকটি শিক্ষা সংশ্লিষ্ট অর্গানের প্রতি হৃদয়ের সর্বোচ্চ স্থান থেকে কৃতজ্ঞতা বোধ জ্ঞাপন করছি, কারণ তারা শিক্ষার্থী ফার্স্ট বলেছেন, তারা শিক্ষার্থীদেরকে প্রায়োরিটি দিয়ে এই সংকট সমাধান করতে চেয়েছেন। তাদের প্রতি আহ্বান থাকবে এই সংকটকে আর দীর্ঘায়িত না করে, যাতে করে অনতি বিলম্বে অর্থাৎ আগামীকাল এবং আজকে রাতের মধ্যেই চূড়ান্ত অধ্যাদেশটি ঘোষণা করা হয়। এই দুই দিনের মধ্যে অধ্যাদেশ ঘোষণা না করলে 7 তারিখ অর্থাৎ আগামী রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এইভাবে করে অনির্দিষ্টকাল পর্যন্ত আমরা অধ্যাদেশ আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ওখানে প্রত্যেকটি শিক্ষার্থী অবস্থান করব।
আমাদের দীর্ঘদিনের ভোগান্তি, বিদ্যমান সংকট এবং প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রতিষ্ঠা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধু, 2017 সালে রাজধানীর সরকারি 7টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি ও মান উন্নয়নের আশায়। কিন্তু যাচাই বাছাই ছাড়াই নেওয়া এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের জন্য সুফলের চেয়ে দুঃসহ ভোগান্তি বাড়িয়েছে বহুগুণ। সময়মতো ক্লাস পরীক্ষা না হওয়া, ফল প্রকাশের বিলম্ব, ভুলভাল ফল এবং সেশন জট, এসব সমস্যা শিক্ষার্থীদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়ায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি চলাকালে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেখানে কোনো একটি সেশনের পরীক্ষা পর্যন্ত হচ্ছিল না। পরীক্ষা নেওয়ার জন্য শিক্ষার্থীদের আন্দোলন করতে হয়েছে। আবার পরীক্ষা শেষ হওয়ার পর দীর্ঘদিন ফল প্রকাশ না হওয়ার জন্য আন্দোলনে নামতে হয়েছে। নীলক্ষেত, সায়েন্স ল্যাব, শাহবাগের রাজপথ সাক্ষী। শিক্ষার মৌলিক অধিকার আদায়ের জন্য আমাদের বন্ধুরা কত শত ত্যাগ স্বীকার করেছেন। নবীন শিক্ষার্থীদেরও একটি সংকট দেখা দিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের দুর্ভাগ্য যে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হওয়া নবীন শিক্ষার্থীরা একই পরিণতি বরণ করেছেন। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিনেই তাদেরকে শিক্ষার অধিকার আদায় নিয়ে রাজপথে নামতে হয়েছে, কারণ তারা ক্লাসে গেলে সম্মানিত শিক্ষকরা ক্লাস নিতে অস্বীকৃতি জানান। শুধুমাত্র নিজেদের স্বার্থে সেদিন শিক্ষকরা নবীন বরণের শিক্ষার্থীদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করেছেন।
ঠিক।
আমরা নবীন সহ শিক্ষার্থীদের আশ্বস্ত করতে চাই, এই সংকট আর দীর্ঘ হতে দেব না।
ঠিক।